প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে হাফসা। হাফসার বিয়ে শাদী হচ্ছে না, কারণ হাফসার পরিবারে শক্ত কোনো গার্ডিয়ান নেই, তার বাবা নেই, তার শুধু মা আছে, তার বড় ভাইও নেই যে তার জন্য কোনো কিছু করতে পারে। তো তার মা পরের বাসায় কাজ করে যা ইনকাম করে তা দিয়ে কোনো মতে ডাল ভাতের ব্যবস্থা হয়, কিন্তু হাফসাকে যে টাকা পয়সা খরচ করে বিয়ে শাদী দিবে সেই পরিস্থিতি তার নেই। তো হাফসা বাধ্য হয়ে ইউটিউবে এসেছেন ভালো একজন মানুষের আশায়, যে মানুষটি তাকে একটু ডাল ভাত খাইয়ে সুখে রাখতে পারবে। হাফসা আর কিছু চায় না। তো হাফসা মাঝে মধ্যে যে হাফসা মা যে বাসায় কাজ করে সে বাসায় মাঝে মধ্যে যে জামা কাপড়গুলো দেয় হাফসাকে দেয়, হাফসা সেটাই পরে। তো হাফসা যে একটা নতুন জামা কাপড় কিনে পরবে তা বা তার মা যে কিনে দিবে সে ব্যবস্থা করতে পারে না। তো এই পরিস্থিতিতে হাফসাকে যে টাকা পয়সা খরচ করবে সেটা কোনো প্রশ্নই ওঠে না। তো হাফসা তার মার কষ্ট দেখে হাফসা এখন ইউটিউবে এসেছেন। যদি ভালো একজন মানুষ পায়, সে যদি বিবাহিত হয়, তারপরও হাফসা রাজি আছে। তো দর্শক, এ ছিল হাফসার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।